আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে টানা বৃষ্টিতে দেশজুড়ে এবার সারা দেশে ঝরবে বৃষ্টি, কমবে তাপপ্রবাহ। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। শনিবার তিরিশে মে দেশের ষোলোটি জেলার উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তবে আশার কথা হচ্ছে দেশের আকাশে মৌসুমি বায়ু প্রবাহ বিস্তার করতে শুরু করেছে। এর প্রভাবে তিন জুন প্রায় সারা দেশে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত চব্বিশ ঘন্টার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে সাতত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এর বাইরে ঢাকায় আজ ছিল ছত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদ ওমর ফারুক বলেন, মৌসুমি বায়ু দেশের ভেতরে ঢুকতে শুরু করেছে। এখনও বর্ষা না এলেও এর প্রভাব পড়তে শুরু করবে শীঘ্রই। আগামী তিন জুন প্রায় সারা দেশে বৃষ্টি হতে পারে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানায়, লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ পর্যন্ত অগ্রসর হয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও অগ্রসর হওয়ার জন্য পরিস্থিতি অনুকূলে রয়েছে। রবিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, খুলনা ও চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় এবং ঢাকা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আবহাওয়া। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া তথ্য। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।